সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটা আপু আসছে। আসলে আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কি হয়েছে তার জীবনে, কেন আসছে প্রতিবেদনে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম নীলা।
নীলা আপু, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে কোনো মতন।
কোনো মতো আছেন? দেখতে তো অনেক সুন্দর, তাহলে কোনো মতো আছেন কেন? দেখে তো মনে হচ্ছে ভালোই আছেন।
চেহারা ভালো হলে কি সুন্দর থাকতে হবে বেশি ভালো থাকতে হবে।
আচ্ছা, তো মুখে মাস্ক লাগাই আসছেন কেন? মুখটা দেখাইলে সমস্যা কি?
আমি সমস্যা আছে দেখে তো দিছি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার বাড়ি দেশের বাড়ি খুলনা।
খুলনা।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে, দাদা আছে।
দাদি দাদা। আচ্ছা, আপনি কি করেন?
আমি পড়াশোনা করি।
মা বাবা কি হয়েছে?
বাবা বিয়া করছে আলাদা, মা বিয়া বসে চইলা গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো মা বাবা কেন সংসার টংসার ভেঙে আলাদা কেন?
কেন সেটা তো আর আমি বলতে পারি না। তাদের অন্য অন্য একটা ভালোবাসা ছিল, মানুষ ছিল, তারা বিয়ে শাদী করছে।
আপনার বয়স কত এখন?
আমার বয়স 18।
বিয়ে শাদী হয়েছিল?
না।
তো এখন কিভাবে দিন কাটে কিভাবে আপনার?
এখন কষ্টের দিন কাটে দেখে এখানে আসা।
লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, লেখাপড়া করি।
কোন ক্লাস পর্যন্ত করছিলেন?
এখন ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়ছি।
পড়তেছেন না বন্ধ হয়ে আছে?
না, পড়তেছি।
লেখাপড়া করতেছেন।
হ্যাঁ।
তো প্রতিবেদনে আসছেন কি চিন্তা বা কি আশা করে আসছেন আজকে?
আসছি ভালো একজন মানুষ যদি আমার পাশে দাঁড়ায় তো পড়াশোনাটা আগায় যেতে পারবো। তার সাথে আমার জীবনটা জড়াইতে পারবো।
মানে লেখাপড়াটা কন্টিনিউ চালিয়ে যেতে চান।
হুম।
তো লেখাপড়া শিখে কী হওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে, লেখাপড়া শিখে রাখলে তো অনেক অনেক উপকার হয়। লেখাপড়া শিখে রাখা ভালো। এই জন্য শিখতেছি। কেউ যদি আমার জীবনে আসে, সে যদি আমাকে পড়াইতে চাইতে পড়লাম, না পড়াইতে চাইলে বিয়ে শাদী করতে চাইলে বিয়ে শাদী করছি।
ধরেন আপনি একটা এখন মেয়ে মানুষ, কিছুদিন পর এখন লেখাপড়া যেহেতু করতেছেন বিয়ে শাদী করতে হবে।
হুম।
প্রত্যেক মেয়েরই আসলে সব ছেলেরাই চায় গার্জিয়ান থাকুক, মা বাবা থাকুক। মানে আপনার মা বাবাটার জীবনটা ধরেন ভালো না, মা বাবা এলোমেলো জীবন, তারা তাদের মতো আছে। এখন আপনার জীবনটা কি কি মনে হয়, বিয়ে করতে এসে ভালো কোনো ছেলে বিয়ে করবে, আপনার কাছে কি মনে হয়?
যে ভালো তার জন্য ভালোই আসবে। এখন আল্লাহর উপর ভরসা আছে। যদি ভালো কোনো মানুষ আমার পাশে থাকে তো তারই আমি বিয়ে করব।
হ্যাঁ, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা এখন চিন্তা করলে?
সবথেকে কষ্ট লাগে দাদা দাদিরে নিয়ে অনেক কষ্টে দিন কাটাইতেছি। দাদা অনেক কষ্ট করে আমাদের চালায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দিনটা অনেক খারাপ লাগে। বাবা থাকতেও বাবা দেখে না। এটা তো অনেক ইচ্ছা আছে পড়াশোনা করব।
লেখাপড়া শিখে কী হওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ,
কিছু হইতে পারলে হইলাম, নাইলে তো শিক্ষা জেনে রাখা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। তা আজ প্রতিবেদনে আসছেন, ধরেন অনেকেই আপনাদের খোঁজখবর নিতে চাবে, যা বলতেছেন সঠিক বলতেছেন তো? খোঁজখবর নিলে সঠিক তথ্য পাবে?
হ্যাঁ, সঠিক বলতেছে। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, আছে।
তা একটু বলে দেন।
0130
0130 717 022 9।
717 022 9।
নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, যে আল্লাহ কষ্ট দেবে সে আল্লাহ আপনার জীবনে সুখ দেবে। ঠিক আছে? তার কিছু বলতে চান?
না, আর কিছু বলার নাই। যদি কোনো ভালো একজন মানুষ আমার জীবনে আসে তাইলে জীবনটা অনেক সুন্দর হইতো।
সেটাই, আমরাও দোয়া করি আপনার জীবনটা সুন্দর হোক, আপনিও নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক। তারপর ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।